ইসরাফিল বলতাছে এটাই চড়বে, লাল ঘোড়াটাই চড়বা, তোমার গেঞ্জির সাথে ম্যাচিং। হুম, ওই যে একটা গাড়ি, ট্রেন,
ওই ঝুলনিতে চড়বা চাই, একটা চড়া পারবে, যে কোনো একটা দেখে চড়াও।
দোলনা, দোলনা। ওয়াও, কত বড় হাতি! সামনে দাঁড়াও, তোমার ভিডিও করি।
হাতি ধর, ধর এটা,
ইসরাফিলের সাহস আছে, হাতি ধরতেছে।
এটা হাতি, হাতির দাঁত,
ইসরাফিল, হাতি দেখো, আমার হাত খায় ফেলাইলো।
হাতির হাতের মুখে দাও। হ্যাঁ, এটা হাতি গো।
উপরে বসায় দাও তো।
বসবা, হাতি উপর বসবা, বসবা। গরম এটা, ধরো ধরো।